তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে AM Education Hour Group class 6 to 9 লিখে সার্চ করলে তোমরা গ্রুপটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরীক্ষা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। তোমাদের সকলেরই কোশ্চেন ছিল যে স্যার আমরা পরীক্ষার মধ্যে বই নিয়ে যেতে পারবো কিনা। আজকে আমি তোমাদের সেই সকল প্রশ্নের উত্তর দিব। তোমরা হয়তো জানো যে সরকার থেকে নোটিশ আসছে যে তোমরা বই নিয়ে যেতে পারবে কিনা। আজকে আমরা দেখি যে কোন কোন শ্রেণী কি কি বই নিয়ে যেতে পারবে। এখন আমরা দেখব বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। দেখো, তোমাদের বাংলা পরীক্ষার দিন ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে যেতে পারবে। মানে তোমরা সকলেই পাঠ্য বই নিয়ে যেতে পারবা বাংলা পরীক্ষার দিন। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা আছো, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকলেই বাংলা এক্সামের দিন বই নিয়ে যেতে পারবে। দেন আসো গণিত এক্সামের দিন। গণিত এক্সামের দিন সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। তার মানে কি বুঝলা? শুধু সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিতের পাঠ্য বই এবং পুরনো ক্যালেন্ডারের কাগজ নিয়ে আসতে পারবে, কিন্তু ষষ্ঠ আর নবম শ্রেণীর শিক্ষার্থীরা বই নিয়ে যেতে পারবে না। দেন বিজ্ঞান পরীক্ষার দিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। আচ্ছা দেখো, তোমরা সবাই বিজ্ঞান পরীক্ষার দিন বই নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তোমরা সকলেই অনুসন্ধানী এবং অনুশীলন বই দুইটাই নিয়ে যেতে পারবা। তারপর আসি ইতিহাস পরীক্ষায়। হ্যাঁ, নবম শ্রেণীর হয়তো ইতিহাস পরীক্ষা 3 তারিখ, তোমরা দেখে নাও তোমরা কি কি করবা। এবং সকলেই দেখো, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। দেখো এখানে 6, 7, 6, 8 এবং 9 সকলে নিয়ে যেতে পারবে, কিন্তু সপ্তম শ্রেণী পারবা না। সপ্তম শ্রেণী পারবা না, ঠিক আছে? সপ্তম শ্রেণী ইতিহাসের দিন পারবে না। তারপর আসি ডিজিটাল প্রযুক্তি। দেখো কি বলছে, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, 4 বা 5টি আঠা সরবরাহ করবে। মানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কাঁচি এবং আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। তোমাদের স্কুল থেকে তোমাদের কম্পিউটার ক্লাসে নিয়ে যেতে পারে ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য পুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিন শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই বই নিয়ে যাবে, আর বাকি কোনো ক্লাস বই নিয়ে যাবে না।
আর তারপর আসি স্বাস্থ্য সুরক্ষা বিষয়। স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। তো এখানে কি বুঝলাম, সেভেনের সবাই পাঠ্য বই নিয়ে যাবে আর বাকি সবাই কি পারবা না, ঠিক আছে। তারপর আসি ইসলাম পরীক্ষার দিন। সপ্তম শ্রেণীর তো মেবি 3 তারিখে এক্সাম, ইসলাম এক্সাম। তো তোমরা দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অবশ্যই তোমরা ইসলাম পরীক্ষার দিন বই নিয়ে যাবা। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডার, খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 বা 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা অবশ্যই বই নিয়ে যাইবা। আর অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের তো খালি কাগজের ক্যালেন্ডার নিয়ে যেতে হবে। আর প্রতিষ্ঠান থেকে তোমাদের বিদ্যালয় থেকে 4 বা 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তারপর হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম যারা আছো, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। মানে তোমাদের যে জাতীয় সংবাদপত্রগুলো আছে, মানে নিউজ পেপার, ওইগুলো তোমরা সরবরাহ করে নিয়ে যাবে। আর অন্যান্য ক্লাস বই নিয়ে যেতে পারবে না। দেন আসি শিল্প ও সংস্কৃতি। সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের জন্য কাজের জন্য 4-5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, 4 বা 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা পরিবেশনের প্রয়োজনীয়তা বিবেচনায় 4 বা 5টি গামছা, 4 বা 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এগুলো তোমাদের নিয়ে যেতে হবে না, এগুলো তোমাদের বিদ্যালয় থেকেই সরবরাহ করা হবে। আশা করি তোমরা বুঝছো। দেখো এইটা নির্দেশনাটা বিষয়ভিত্তিক উপকরণের তালিকা সরকার থেকে দেওয়া হয়েছে, কিন্তু এখানে তোমাদের জীবন ও জীবিকা এবং তোমাদের জীবন ও জীবিকার ইংলিশ আর জীবন জীবিকার যে বিষয়বস্তুর উপকরণ তালিকা ছিল সেটা দেওয়া হয় নাই, তাই আমি বলতে পারলাম না যে তোমাদের জীবন জীবিকা এবং ইংরেজিতে তোমরা কি নিয়ে যাবা। যদি আসে তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জীবন জীবিকা এবং ইসলাম বিষয়ের বিষয়ভিত্তিক উপকরণ তালিকাটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের কনফিউশনগুলো দূর হয়েছে। এ পর্যন্ত যা বলেছি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।